হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কীভাবে কলা গাছগুলো চাষ করা হয়েছে। তো দর্শক আপনারা কিন্তু চাইলে এভাবে কিন্তু কলা গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক এই কলা গাছগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক আমাদের কৃষক ভাইরা কিন্তু এই কলা গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এভাবে কলা গাছগুলো চাষ করে কিন্তু ভালো টাকা লাভবান করতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কলা গাছগুলো কিন্তু চাষ করা হয়েছে। তো দর্শক এই কলা গাছগুলো চাষ করে কিন্তু তার প্রচুর কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এভাবে এই কলা গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর টাকা লাভবান হতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনার নিজের কলাগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক কলা কলা গাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে কিন্তু আপনাদের কলা গাছের চারাগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই চারাগুলো আপনাদের আপনাদের পতিত জমিতে কিংবা আপনাদের পুকুরে পাড় দিয়ে কিন্তু এই কলা গাছগুলো কিন্তু রোপণ করে দিলে কিন্তু আপনাদের কলা গাছগুলো আস্তে আস্তে প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। যখন প্রথমে এরকম কলাগুলো বড় হয়ে যাবে তখন কিন্তু এই কলা গাছ কিন্তু প্রচুর পরিমাণে কলাগুলো ধরবে। তখন সেই কলাগুলো আপনারা তুলে নিয়ে বাজারে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও কলাগুলো খেতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কীভাবে কলা গাছগুলো চাষ করা হয়। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এভাবে এই কলাগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক এই কলাগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু পুরো পুকুরের পাড় দিয়ে কিন্তু এভাবে কলাগুলো চাষ করা হয়েছে। তো দর্শক এই কলাগুলো চাষ করে কিন্তু তারা প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এভাবে এই কলাগুলো চাষ করে কিন্তু ভালো টাকা লাভবান করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনার নিজেরা কলাগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক এই কলা গাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের কলা গাছের চারাগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই চারাগুলো আপনাদের পতিত জমিতে কিংবা কিংবা আপনাদের পুকুরে পাড়তে রোপণ করে দিলে কিন্তু আপনাদের কলা গাছ কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। যখন এরকম বড় হয়ে যাবে তখন কিন্তু এই কলা গাছে কিন্তু প্রচুর পরিমাণে কলাগুলো ধরবে। তখন সেই কলাগুলো আপনি তুলে নিয়ে বাজারে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনি নিজেরাও কলাগুলো খেতে পারবেন। তো দর্শক আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।